এটি কিতাব যা তোমাদের প্রতি নাজিল করা হয়েছে, সুতরাং তার সম্পর্কে তোমার মনে যেন কোনো সংকীর্ণতা না থাকে, যাতে তুমি তার মাধ্যমে সতর্ক করতে পারো এবং তা মুমিনদের জন্য উপদেশ। তোমাদের প্রতি তোমাদের রবের পক্ষ থেকে যা নাজিল করা হয়েছে তা অনুসরণ করো এবং তাকে ছাড়া অন্য অভিভাবকের অনুসরণ করো না। তোমরা সামান্যই উপদেশ গ্রহণ করো। আর এমন বহু জনবসতি রয়েছে যা আমি ধ্বংস করে দিয়েছি, বস্তুত সেখানে আমার আযাব এসেছে রাতে কিংবা যখন তারা দ্বিপ্রহরে বিশ্রামরত ছিল। সুতরাং যখন তাদের নিকট আমার আযাব এসেছে তখন তাদের দাবি কেবল এই ছিল যে তারা বলল, নিশ্চয় আমরা জালিম ছিলাম। সুতরাং আমি অবশ্যই তাদেরকে জিজ্ঞাসাবাদ করব যাদের নিকট রাসূল প্রেরিত হয়েছিল, এবং অবশ্যই আমি প্রেরিতদেরকে জিজ্ঞাসাবাদ করব। অতঃপর অবশ্যই আমি তাদের নিকট জ্ঞানের ভিত্তিতে বর্ণনা করব, আর আমি তো অনুপস্থিত ছিলাম না। আর সেদিন পরিমাপ হবে যথার্থ, সুতরাং যাদের পাল্লা ভারী হবে তারাই হবে সফলকাম, আর যাদের পাল্লা হালকা হবে তারাই হবে সেই সব লোক যারা নিজেদেরকে ক্ষতিগ্রস্ত করেছে, কারণ তারা আমার আয়াতসমূহের প্রতি অস্বীকার করার মাধ্যমে জুলুম করত। আর অবশ্যই আমি তো তোমাদেরকে জমিনে প্রতিষ্ঠিত করেছি এবং তোমাদের জন্য তাতে রেখেছি জীবন উপকরণ, তোমরা অল্পই কৃতজ্ঞ হও। আর অবশ্যই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি, তারপর তোমাদের আকৃতি দিয়েছি, তারপর ফেরেশতাদেরকে বলেছি, তোমরা আদমকে সেজদা করো। অতঃপর তারা সেজদা করেছে ইবলিস ছাড়া, সেই সেজদাকারীদের অন্তর্ভুক্ত ছিল না। তিনি বললেন, কিসে তোমাকে বাধা দিয়েছে যে সেজদা করছো না, যখন আমি তোমাকে নির্দেশ দিয়েছি? সে বলল, আমি তার চেয়ে উত্তম। আপনি আমাকে আগুন থেকে সৃষ্টি করেছেন আর তাকে সৃষ্টি করেছেন কাদামাটি থেকে। তিনি বললেন, সুতরাং তুমি এখান থেকে নেমে যাও, তোমার এই অধিকার নাই যে এখানে তুমি অহংকার করবে, সুতরাং বের হও, নিশ্চয়ই তুমি লাঞ্ছিতদের অন্তর্ভুক্ত। সে বলল, যেদিন পর্যন্ত আমাকে অবকাশ দিন সেই দিন তাদেরকে পুনর্জীবিত করা হবে। তিনি বললেন, নিশ্চয়ই তুমি অবকাশপ্রাপ্তদের অন্তর্ভুক্ত। সে বলল, আপনি আমাকে পথভ্রষ্ট করেছেন, সে কারণে অবশ্যই আমি তাদের জন্য আপনার সোজা পথে বসে থাকব।